আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং Kabir Tech Bangla সাথে আছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে দাখিল ভোকেশনাল এবং ভোকেশনাল থেকে এক কথায় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরা জানো তোমাদের পরীক্ষা একেবারেই সন্নিকটে। শিক্ষার্থীবৃন্দ, যেহেতু পরীক্ষা আর প্রায় এক মাস, এক মাসে দু একদিন কম আছে, সেক্ষেত্রে এখন কিন্তু তোমাদের খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে মনোযোগ সহকারে। পড়াশোনায় কিভাবে মনোযোগ আসবে? অবশ্যই পড়াশোনার টাচে থাকতে হবে, আর পড়াশোনার টাচে থাকতে হলে Kabir Tech Bangla বিকল্প নাই। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবে। আর এই কারণেই অন করবে কারণ পরীক্ষা চলাকালীন সময়, পরবর্তী সময়, এখন থেকে শুরু করে যদি Kabir Tech Bangla স্পেশাল সাজেশন এবং ক্লাসগুলো তোমরা রেগুলার করো, হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, কে না চায় এ প্লাস পেতে? একটা এ প্লাস একটা রেজাল্ট থাকা মানে একটা আনন্দের বিষয়, গৌরবের বিষয়, অনেক ভালো লাগার বিষয়, এবং বিভিন্ন কলেজের যে ভর্তির বিষয়গুলো রয়েছে সেখানে তো অগ্রাধিকার রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, একটু খেয়াল করি, আজকে আমি এত কথা বলতেছি, জ্যামিতি দেখব। ইতিমধ্যে একটা জ্যামিতি আমরা দেখেছিলাম উপপাদ্যর বৃত্ত থেকে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট বলেছিলাম। আজকেও একটা দেখছি যে এই বৃত্তের উপপাদ্যটা মোস্ট ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে এবছর প্রায় দুইশো পার্সেন্ট ইম্পর্টেন্ট আমি মনে করি এই উপপাদ্যটা। কোন উপপাদ্যটা? এটা যে বৃত্তের একই চাপের উপর দণ্ডমান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। একেবারেই ইজি। আগে যেই উপপাদ্যটা দেখিয়েছিলাম আশা করি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। আর এটা এখন আমি যেভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বুঝিয়ে তিন থেকে চারবার যদি লেখো ইনশাল্লাহ খুব ভালোভাবে পরীক্ষায় এটা তুমি লিখতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, এই সম্পা উপপাদ্যটা তোমার যদি প্রমাণ করতে চাও, শিখতে চাও, তো আমাদের একটা কাজ আছে আগে, সেটা হচ্ছে এই দুটো জিনিস আমাকে জানতে হবে, কেন্দ্রস্থ কোণ কি এবং বৃত্তস্থ কোণ কি। দেখো, কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ মানে আমরা তো নর্মালি এটা সবাই জানি যে এটি একটি বৃত্ত, এটা সবাই জানি। এই বৃত্তের এই এটা হচ্ছে বৃত্তের পরিধি, তাই না? তো এই বৃত্তের উপরে যদি যে কোনো দুইটা জ্যা এভাবে ছেদ করে, এই জায়গায় একটা কোণ তৈরি করে, এই কোণটাকে বলা হয় বৃত্তস্থ কোণ। কি বলে? বৃত্তস্থ কোণ। আবার মনে করো এখানে আরেকটা বৃত্ত আছে, এটা বৃত্তের কেন্দ্র। যদি কোনো বৃত্তে একটা কোণ, এটা কি একটা কোণ না? এই কোণের শীর্ষবিন্দু হচ্ছে এটা। এই শীর্ষটা যদি কেন্দ্রে স্থাপিত হয় তাহলে এই কোণটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। তাহলে দুটা জ্যা বৃত্তের কোনো উপরে যদি একটা কোণ তৈরি করে সেটাকে বলা হয় বৃত্তস্থ কোণ। যেমন দেখো, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। আবার যদি একটা একটা কোণ শীর্ষ, মাথা, কোণা যদি কেন্দ্রের উপরে প্রতিস্থাপিত হয় তাহলে সেটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। যেমন এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ।
এখান থেকে আমাদের প্রমাণ করতে বলেছে যে একই চাপ থাকবে, যেমন বিসি একটা চাপ, এই চাপ মনে করো আমরা এখান থেকে একটা পরিমাণ নিতে পারি, যতটুকু হচ্ছে চাপ, এখান থেকে একটা চাপ, এখান থেকে একটা চাপ, হ্যাঁ চাপ আমরা মনে করে নিতে পারি। তো এই চাপের উপর আমরা যদি দেখি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, তার মানে এখানে যে কোণটা আছে তার তুলনায় এই কোণটার পরিমাণ হবে দ্বিগুণ। এটা আমাদের প্রমাণের আজকের উদ্দেশ্য। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবে, দেখলে অঙ্কটা খুব জ্যামিতিটা খুব ভালোভাবে বুঝতে পারবে। শিক্ষার্থী, আমি সরাসরি চলে যাচ্ছি, এটা কিভাবে তুমি পরীক্ষার খাতায় লিখবে। প্রথমে এই বৃত্তটা তোমাকে আঁকতে হবে। বৃত্ত কিভাবে আঁকতে হয় সেটা দেখে দিয়েছিলাম। এটা একটি বৃত্ত কেন্দ্র এটা, আর আমরা দুটো জ্যা নিয়েছি, এখানে বৃত্তের উপর একটা কোণ তৈরি করেছি, আর এটা করেছি কেন্দ্রস্থ একটা কোণ। আর এই বরাবর অঙ্কন করে দেখলে খেয়াল করবে যে এই মনে করি এটা হচ্ছে বিশেষ নির্বাচন, ও কেন্দ্র বিশিষ্ট, এই যে কেন্দ্রটা ও, ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটি বৃত্ত, তার একই চাপ একই উপচাপ বি সি, এই বিসি এর উপর দণ্ডমান বি এ সি, তোমরা এখন নিজেরাই বলতে পারবা বি এ সি এই কোণটা কি বলতো? বৃত্তস্থ কোণ, যেহেতু বৃত্তের উপরে হয়েছে, এই যে বৃত্তস্থ এবং বি ও সি এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এই কেন্দ্রের উপর এই এই তথ্যের উপর আমাদের প্রমাণ করতে হবে যে যেহেতু আমরা বলেছি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে বৃত্তস্থ কোণের দ্বিগুণ কেন্দ্রস্থ কোণ, তাহলে বৃত্তস্থ কোণ কি এখানে বি ও সি কোণ, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তার বৃত্তস্থ কোণের দ্বিগুণ বৃত্তস্থ কোণ কোনটা বি এ সি কোণ তার দ্বিগুণ। এটা আমাদের প্রমাণ উদ্দেশ্য। এক কথায় এই উপপাদ্যটাকে আমাদের মূল প্রমাণ করতে হবে এইটা যে বি ও সি কোণ সমান টু বি এ সি কোণ। দেখি প্রমাণের ক্ষেত্রে আমাদের কি করতে হতে পারে। প্রমাণের ক্ষেত্রে আমাদের প্রথমে একটু অঙ্কন করে নিতে হবে, সেটা হচ্ছে মনে করি এসি রেখাংশ কেন্দ্রগামী নয়, তার মানে এই যে এসি এটা কেন্দ্রগামী নয়, মানে কেন্দ্র দিয়ে যায় নাই, কেন্দ্র দিয়ে যায় এরকম একটা রেখা আমরা নিয়ে নিয়েছি এ ডি, এই যে এ বিন্দু দিয়ে এ ডি রেখাংশ আঁকি যেটা কেন্দ্র দিয়ে যায়। এবার আমরা সরাসরি প্রমাণে চলে আসছি এই ধাপে। দেখো ত্রিভুজ এ ও বি, এ ও বি এটা একটা ত্রিভুজ না? দেখো তো একটু খেয়াল করে দেখো ভালো করে, এটি একটি কি ত্রিভুজ, এ ও বি একটি ত্রিভুজ, এর বহিস্থ কোণ বি ও ডি কোণ, মানে এই ত্রিভুজের বাইরে একটা কোণ হয়ে গেছে বি ও ডি কোণ, মানে এই কোণটা ভালো করে খেয়াল করো, ত্রিভুজ এ ও বি এই ত্রিভুজের বাইরের দিকে একটা কোণ তৈরি হয়েছে, সেটার নাম কি বি ও ডি কোণ। এই বহিস্থ কোণ সমান একটা সূত্র আছে, সূত্রটা কি বলতো? বহিস্থ কোণ হচ্ছে এটা আর কেন্দ্রস্থ কোণ হচ্ছে কি এতটুকু। এই কেন্দ্রস্থ কোণের ঠিক উল্টো দিকে দুটো কোণ আছে, এই একটা কোণ আছে, এই একটা কোণ আছে, এই দুটো যোগফলের সমান হবে। তার মানে একটু খেয়াল করো, এই যে কোণটা আছে এই কোণটা হবে এই কোণের উল্টা দিকে, মানে এই কোণ আর এই কোণের যোগফলের সমান। এই কোণটা যতটুকু হবে ঠিক এইটা এটা যোগ করলে ততটুকু হবে। এটা একটা উপপাদ্য প্রমাণ, হ্যাঁ সূত্র। এই জন্য আমরা এখানে লিখছি বি ও ডি কোণ। বি ও ডি কোণ কোনটা? বি ও ডি কোণ মানে এই কোণটা হবে এই কোণের আর এই কোণের যোগফল, এই কোণের আর এই কোণের যোগফল। তাহলে সেটা কিভাবে লিখবা?
বি এ ও কোণ যোগ এ বি ও কোণ, তার মানে এই কোণটা এই কোণটা যোগ, এটা আমরা এক নম্বর সমীকরণ ধরেছি। এখন দেখো এ ও বি কোণ, এ ও বি এই ত্রিভুজের ক্ষেত্রে একটা বিষয় চিন্তা করো তো, যে এই জায়গা থেকে এই দূরত্বটাও বৃত্তের উপর পর্যন্ত, আবার এই জায়গা থেকে এই দূরত্বটাও কি বৃত্তের উপর পর্যন্ত, আবার এই দুটা কিন্তু একটা ত্রিভুজের দুইটা বাহু। তো এখানে আমরা ইতিমধ্যেই দেখে এসেছি আগের উপপাদ্যতে যে এটা যদি একটা বৃত্ত হয়, বৃত্তের এটা কেন্দ্র, কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত এটাকে বলা হয় ব্যাসার্ধ। একটা বৃত্তে যদি তুমি এক হাজার ব্যাসার্ধ অঙ্কন করো, প্রত্যেকটা ব্যাসার্ধই পরস্পর সমান হবে। তার মানে এই এ ও আর ও বি পরস্পর কি হইতে বাধ্য? সমান হইতে বাধ্য। এই জন্য আমরা লিখছি এ ও এ ও বি ত্রিভুজে ও এ আর ও বি পরস্পর সমান, ও এ আর ও বি পরস্পর সমান। সুতরাং আমরা লিখতে পারি বি এ ও কোণ, বি এ ও কোণ আর এ বি ও কোণ, এ বি এ কোণ পরস্পর সমান। এটা সমান কেন? কারণ এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কেন? কারণ এই ত্রিভুজের দুটো বাহু সমান, এই জন্য সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের সংলগ্ন ভূমি সংলগ্ন কোণগুলো সবসময় সমান হবে, এটা একটা সূত্র। তাহলে ভূমি, এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ আর এটা হচ্ছে ভূমি, তাহলে এই কোণটা এই কোণটা পরস্পর সমান হবে। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি বি এ ও কোণ সমান বি এ বি ও কোণ। এটা আমরা দুই নম্বর সমীকরণ ধরেছি। এক আর দুই যদি তুমি এটা ব্যবহার করো দেখো, তাহলে বি ও ডি কোণ, বি ও ডি কোণ আমরা লিখেছি সমান। কেন টু এটা লিখেছি? কারণ দেখো তুমি এই জায়গাটায় এই জায়গাটায় এ মানটা বসাইতে পারছো, আবার এই জায়গাটায় এই মানটা বসাইতে পারছো, কারণ কি দুইটা পরস্পর সমান। এই জন্য আমরা বি এ ও কোণ রাখছি। তার মানে এই এ বি ও কোণের পরিবর্তে এ বি ও কোণ সমান যেহেতু এটা, তাহলে এর পরিবর্তে এটা লেখা যায়, এই জন্য এর পরিবর্তে আমরা এটা লিখেছি। তার মানে এই বি এ ও কোণ হচ্ছে দুইটা হয়ে যাচ্ছে, এই জন্য টু বি এ ও কোণ পেয়েছি। বুঝতে পেরেছো? মান বসিয়ে। একই রকম ভাবে ঠিক এই দিকে এ ও বি ত্রিভুজের ক্ষেত্রে যেমন আমরা এই লাইনটা পেয়েছি তিন নম্বর সমীকরণ, একই রকম ভাবে এ ও সি কোণ এই ত্রিভুজের ক্ষেত্রেও আমরা একটা ইয়ে লিখতে পারি যে সি ও ডি কোণ, সি ও ডি কোণ এটা সমান কি হবে? এই দুটো যোগফলের সমান। এই যে এখানে লেখা আছে মানে সেম এটার মতো। তাহলে সি ও ডি কোণ সমান আমরা পেলাম কি, ওই পাশের ত্রিভুজ, এই পাশের ত্রিভুজটা থেকে যেভাবে প্রমাণ করেছি ওই পাশের ত্রিভুজটা থেকেও আমরা প্রমাণ করতে পারি টু সি এ ও কোণ। তাহলে আমরা পরের দুটো সমীকরণ পেলাম চার এবং তিন এবং চার। এই তিন আর চারের মানটা যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের প্রমাণ হয়ে যাচ্ছে। কিভাবে যোগ করব একটু খেয়াল করো। সমানের এই পাশে দুটো যোগ করবো, মানে বি ও ডি কোণ যোগ সি ও ডি কোণ, এই যে বি ও ডি কোণ যোগ সি ও ডি কোণ। তাহলে সমানের পাশে কি আছে? সমানের এই পাশে এখানে আছে টু বি এ ও কোণ, টু বি এ ও কোণ, আর এই পাশে আছে টু সি এ এ কোণ। এবার আসো বি ও ডি কোণ মানে কি বলতো? বি ও ডি কোণ মানে এতটুকু, আবার সি ও ডি কোণ, সি ও ডি কোণ মানে কি এতটুকু। তাহলে এই দুটা এই দুটা কি যোগ করে দিছি না? তাহলে যোগ করলে এখন কি পুরা কোণটা হয়ে যাচ্ছে না? সেক্ষেত্রে আমরা এই দুটার পরিবর্তে লিখতে পারি বি ও সি কোণ। তাহলে এই দুটার পরিবর্তে আমরা লিখছি বি ও সি কোণ। এরপর দেখো সমান, এই জায়গাটায় একটু ভালো করে খেয়াল করে দেখো, এখানে আমরা এই দুটো থেকে টু কমন নিছি, দুটো থেকে টু কমন নিছি। কমন নেওয়ার পর দেখো আমি এই লাইনটা একটা বেশি লিখে দিই তোমাদের, টু কমন নিলে থাকে আমাদের বি এ ও কোণ যোগ সি এ ও কোণ। তাহলে পরের লাইন আমরা কি লিখতে পারি দেখো, বি এ ও কোণ, বি এ ও কোণ মানে এতটুক, আবার সি এ সি এ ও কোণ মানে এতটুক। তাহলে এ দুটাকে যোগ করলে পুরোটা হয়ে যাচ্ছে না? পুরোটা, তাহলে কোনটা আমরা পুরো কোণটা কি লিখতে পারি বি এ সি কোণ। তার মানে এই দুটোর পরিবর্তে টু এখান থেকে গেল, আর এই দুটো কোণের পরিবর্তে লিখতে পারি বি এ সি কোণ। তাহলে আমরা লিখবো B A B A C কোণ। সেই ক্ষেত্রে আমাদের হয়ে গেল বি ও সি কোণ সমান two into B A C কোণ। সেক্ষেত্রে আমরা এখানে লিখবো হচ্ছে প্রমাণিত। ওকে শিক্ষার্থীবৃন্দ, এই যে জিনিসটা আমরা এখন শিখলাম, এই ধরনের উপপাদ্য কিন্তু আরো রয়েছে। একেবারে কি ইজি না? জাস্ট আমাদের মনে রাখতে হবে এখানে যে কোণ হয়েছে সেই কোণের সমান হচ্ছে এই দুটো কোণের যোগফল, আবার এখানে যে কোণ হয়েছে এই দুটোর যোগফল, আবার এটা মিলে পুরোটাই আমাদের হচ্ছে বৃত্তস্থ কোণ আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আমাদের প্রমাণ করতে বলেছে যে একই চাপের উপর দণ্ডমান কেন্দ্রস্থ কোণগুলো বৃত্তস্থ কোণের সমান। শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছো। এই সম্পাদ উপপাদ্যটা যেভাবে আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি এভাবে খাতায় লিখবে, ইনশাআল্লাহ ফুল নাম্বার পাবে। আশা করি বুঝতে পেরেছো। দুই থেকে তিনবার খাতায় প্র্যাকটিস করে তোমরা পরবর্তীতে না দেখে লেখার চেষ্টা করবে। যদি না দেখে লিখে শেষ করতে পারো ইনশাআল্লাহ মানে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিখে গেলে। শিক্ষার্থীবৃন্দ, পরবর্তীতে আরো মোস্ট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট উপপাদ্য আমি নিয়ে আলোচনা করবো, হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভিডিওটা লাইক ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো যে Kabir tech Bangla Facebook page আছে অবশ্যই ফলো দিয়ে রাখবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।